রাজন্যাদি যেই সিনেমাটা করেছেন, রাজন্যাদি নিজের দিক থেকে বারবার বলেছে সেই সিনেমাটার সাথে তিলোত্তমা কেন্দ্রিক, অর্থাৎ যদি আমি আরজিকরের ঘটনার কথা বলি, সেই কেন্দ্রিক কোনো মিল নেই। এটা রাজন্যাদির বক্তব্য। আমি তো সিনেমাটা এখনও দেখিনি দাদা, আমি সত্যি বলতে পারবো না যে সিনেমাতে কি আছে। কিন্তু সেই সময় যখন সিনেমাটা প্রকাশ করার কথা উঠল, তখন সর্বপ্রথম স্টেপ কারা নিয়েছিল? সর্বপ্রথম স্টেপ কিন্তু আমাদের দলই নিয়েছে। অর্থাৎ দল মনে করেছে যে সেই জিনিসটা একটা ভুল যদি আমাদের পরিবারের কেউ করে সেটাও ভুল হয়, যদি বাইরের পরিবারের কেউ করে তাহলেও কিন্তু সেই ভুলই হয়। আমার পরিবারে কেউ করলে সেটা কিন্তু ঠিক হয়ে যায় না। সমানভাবে রাজন্যাদির উদাহরণটা কিন্তু সেইভাবে একটা স্পষ্ট উদাহরণ আমাদের সকলের চোখের সামনেই এলো। এবার সিনেমার মধ্যে কি আছে কি নেই সেটা তো আমি সিনেমাটা দেখিনি, আমি সিনেমার কোনো পোর্শনেই ছিলাম না, আমার সত্যি সেই বিষয়ে জ্ঞান নেই। কিন্তু সেই সময় সিনেমাটা করা দল মনে করেনি যে ঠিক, বা দল মনে করেছে যে এই সিনেমাটা সেই সময় যদি প্রকাশ পায় তাহলে হয়তো বাংলা কেন্দ্রিক বিষয় বাংলার একটু অসুবিধা হতে পারে। আমরা কিন্তু সেই
কিন্তু সিনেমাটা তো এখন প্রকাশ পেতে চলেছে, ট্রিজারও বেরিয়েছে, হয়তো 2 তারিখ সম্ভবত প্রকাশ পাবে।
রাজন্যাদি তো দলের সাথে যুক্ত নয়। রাজন্যাদি কি অফিসিয়াল কোনো মানে পলিটিক্যাল পজিশনে আছে বলে আমার সত্যি সেই বিষয়ে জ্ঞান নেই। এবং যিনি নর্মালি উনি বারবার যদি উনি যদি অ্যাজ আ প্রডিউসার বা অ্যাজ আ ডাইরেক্টর বা অ্যাজ আ অ্যাক্টর কোনো একটা জিনিস প্রকাশ করতে চায়, সেই বিষয়ে আমার দলীয় একটা পদাধিকারী হিসাবে কোনো মন্তব্য আমি রাখতে পারছি না বা আমি রাখতে ব্যক্তিগতভাবে চাই না। উনি যদি ডিরেক্টর হিসাবে কিছু প্রকাশ করতে চায় উনি হয়তো করতেই পারেন, কারণ উনি এখন দলের সাথে যুক্ত নয়, উনি এখন হয়তো আমার পরিবারে ডাইরেক্টলি যুক্ত নয়, তাই জন্যে পরিবারের গুরুজন স্বাভাবিকভাবে তার কানটা মোলাবে না, অত্যন্ত স্বাভাবিক, কারণ উনি এখন আমার পরিবারের অংশ নয় আপাতত। তো উনি ডিরেক্টর হিসাবে যদি বা ডিরেক্টর পরিচালক বা যদি অ্যাজ অ্যান অ্যাক্টর হিসাবে কিছু একটা প্রকাশ করতে চায়, ওটা ওনার ব্যক্তিগত মত। ওই বিষয়ে তো আমরা রাজনৈতিক দিক থেকে কোনো মন্তব্য রাখতে পারি না, সেই বিষয়ে আমি মন্তব্য রাখতে চাই না। কিন্তু তাহলে সেটাই প্রকাশ পাবে যে গোটা তিলোত্তমা যেই বারবার জড়ানো হচ্ছিল রাজন্যাদির এই বইটা নিয়ে, আশা করছি সেটা ফিল্মটা রিলিজ হওয়ার পর হয়তো মানুষ বুঝতে পারবে যে দল কেন সিদ্ধান্তটা নিয়েছিল। দল আমাদের কাছে দলের সিদ্ধান্ত শিরোধার্য, জানো তো, এবং সেই জন্যে দল যে কটা সিদ্ধান্ত নিয়েছে আমরা সেটার সাথে নতমস্তকে আমরা সেটার সাথে সহমত প্রকাশ করেছি। সমানভাবে রাজন্যাদিও সেই সময় করেছিলেন, এবং তার পরবর্তীতে আমি এখনও বলছি যে উনি নিজে শিল্পী সত্তা থেকে কি করেছে সেই বিষয়ে আমার কোনো প্রশ্ন নেই, আমি কোনো কথা বলার অধিকারীও নই।
কিন্তু rajanya halder আইএন নিউজকেই বলেছেন যে তিনি তৃণমূল ছাত্র পরিষদ থেকে অপসারিত হয়েছেন, কিন্তু তৃণমূল দলে তিনি আছেন, তিনি আগামী দিনেও থাকবেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই করবেন।
হ্যাঁ, উনি এই কথাটা এই জন্যই বলেছেন কারণ উনি আইডিওলজিক্যালি হয়তো মমতাপন্থী। এটা নিয়ে তো আমি প্রশ্ন কিভাবে তুলব?
মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকেই ভালোবাসে, আমরা সকলে ভালোবাসি, অভিষেক দাকে আমরা ভালোবাসি, স্নেহ করি, শ্রদ্ধা করি। তো সেই বিষয়ে ওই মানুষটা যদি বুক ঠুকে বলে যেটা আমি তৃণমূলকে সমর্থন করি, এটা তো বলার ওনার পূর্ণ অধিকার আছে। এই অধিকার তো কেউ কারোর থেকে ছিনিয়ে নিতে পারে না। আমরা যেই জিনিসটা বারবার বলছি, রাজন্যাদির যেই বইটা নিয়ে আমরা দল স্টেপ নিয়েছিল, সেই সময় দলের মনে হয়েছিল যে সেই বইটা যদি প্রকাশ পায় তাহলে বাংলা কেন্দ্রিক উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হতে পারে। সেই বিষয়টা সেই পরিবেশ অনুসারে হয়তো ঠিক ছিল না, এবং আমরা জানি যে সেই সময় কেসও চলছিল, অর্থাৎ গোটা কোর্টে গোটা প্রক্রিয়াটা চলছিল এবং তাই জন্য এখনও চলছে, এবং তাই জন্যেই দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে দলের একজন যেহেতু সেটার সাথে অ্যাক্টিং করেছে, তাই জন্যে আমরা তাকে আপাতত একটা স্টেপ নেওয়া হয়েছিল দলের তরফ থেকে, এবং সেইটাই কিন্তু গোটা বিষয়।
এখনও চলছে।
আমি আবারও বলছি, এখন উনি সমর্থক, উনি দলকে সাপোর্ট করেন, উনি আইডিওলজিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, তো করতেই পারে। এটা তো তুমি কারোর মন থেকে কাউকে বের করে দিতে পারো না, তাই না? তো
মানে আপনি বলছেন যে rajanya halder তৃণমূল কংগ্রেসের সমর্থক, তৃণমূল কংগ্রেসের কেউ নয়।
পদাধিকারী নয়, দলের পদাধিকারী উনি আপাতত নয়, এইটুকুনি আমি বলতে পারি।
হুম।
এবং দল ওই সিদ্ধান্তটা সেই দিন এই জন্যেই নিয়েছিল যে হয়তো, আমি আবারও বলছি, পরিবারের কেউ, উনি কিন্তু পরিবারের অংশই ছিলেন, রাজন্যাদি তো পরিবারের অংশই ছিল, এবং সেই পরিবারের অংশে থাকা কেউ একটা ভুল করাতে আমার দল কিন্তু একবারও পিছোপা হয়নি। আমার দল বলেছে যে না, ওটা ভুল মনে হয় আমার, এখন সেটা প্রমোট করা উচিত না, এখন সেটা রিলিজ করা উচিত না, তাই জন্যে রাজন্যাদির বিরুদ্ধে একটা স্পষ্ট স্টেপ নিয়েছে দল। আমি আবারও বলছি, সে আমার পরিবারের অংশ ছিল, তৃণমূল পরিবারের অংশ ছিল, এবং অংশ থাকাকালীন দলের শীর্ষ, যদি আমি বলি, সেটা আমার দলের পরিবারে যদি আমি বলি, আমার বাবা হয়, মা হয়, আমার বাবা বা মা এই সিদ্ধান্তটা নিয়েছে যে সন্তান একটা ভুল করেছে, আপাতত আমি চাই না এই গোটা বিষয়টা হোক, এবং সন্তানের কিন্তু কান মুলে দেওয়া হয়েছে সেই সময়। সন্তান ভুল করেছে, সন্তানকে ভুল ধরিয়ে দেওয়া হয়েছে। এবার সন্তান কি তা বলে বলবে যে না, মা বাবা মা বাবা নয়? এটা তো আর হয় না।
কিন্তু সেই সন্তান বা rajanya halder তো এখন আবার সেই সিনেমাটা প্রকাশ করতে চলেছেন।
উনি আইডিওলজিক্যালি, উনি এখন, আমি আবারও বলছি, উনি ডিরেক্টর হিসাবে করছেন, অ্যাক্টর হিসাবে করছেন, উনি ওনার শিল্প সত্তা থেকে হচ্ছে।
মানে কানমুলে দেওয়ার পরেও সন্তান শুধরায়নি, সেটা বলবেন কি তাহলে?
আমি এই বিষয়ে কোনো মন্তব্য রাখতে চাই না, কারণ ওটা ওনার ব্যক্তিগত জায়গা, উনি ওইটা নিজের শিল্প সত্তা থেকে করছেন। উনি আমার দলের সাথে কেউ যুক্ত ডাইরেক্টলি নয়। আমি নিজের দলের তরফ থেকে একটা জিনিস বলতে পারি, আমার দলে যদি নিজের কোনো সন্তান ভুল করে, আমার দল কিন্তু তার বিরুদ্ধে স্টেপ নিতে জানে, এবং rajanya halder কিন্তু একটা বড় উদাহরণ সেই কেন্দ্রিক বিষয়। আমি বারবার একটা কথা বলবো, যদি আমিও কোনো ভুল করি, দল কিন্তু আমার বিরুদ্ধেও স্টেপ নেবে। আমি বারবার একটা কথা বলবো, আমরা বিভিন্ন কেন্দ্রিক বিষয় দেখেছি দলের কিছু মানুষের বিরুদ্ধে কিছু অ্যালিগেশনস উঠেছিল, দল কিন্তু সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে। সেখানে বড় নেতা ছোট নেতা, বড় ছেলে ছোট ছেলে হয় না।
বাদ
সমানভাবে দলের চোখের সামনে আমরা প্রত্যেকেই সন্তান, আমরা প্রত্যেকেই ছোট, আমরা প্রত্যেকেই কিন্তু দলের কর্মী, সমর্থক, বা আমরা কিছু মানুষজন পদাধিকারী। যদি পদাধিকারী হই তাহলে স্টেপ নেওয়া হবে, যদি সমর্থক হই তাহলে বকা হবে।
তো সেই সিদ্ধান্তটা পরবর্তীতে দলই নেবে যে তার সমর্থক একটা যদি কিছু করে সেটার কেন্দ্রিক বিষয় দল কী সিদ্ধান্ত নিচ্ছে, বা যদি দল এই যুক্তিটাও রাখে যে স্বাভাবিকভাবে উনি নিজের শিল্পসত্তা থেকে করছে, সেই বিষয়ে আমরা কেউই নিজেদের বক্তব্য রাখার জায়গায় নই, কারণ উনি একটা শিল্পী নিজের জায়গা থেকে, একটা শিল্পী নিজের জায়গা থেকে নিজের মন্তব্য প্রকাশ করতেই পারে।